নির্বাচন যত ঘনিয়ে আসছে, সারা দেশে নির্বাচনী আসনগুলোর সম্ভাব্য প্রার্থীদের নির্বাচনী তৎপরতা ততই বেড়ে চলেছে। এর ব্যতিক্রম নয় দেশের বাণিজ্যিক রাজধানী খ্যাত বীরচট্টলার ষোলোটি সংসদীয় আসনও। দর্শক, আমাদের ধারাবাহিক প্রতিবেদন কে হবেন আপনার এমপির গত পর্বগুলোতে আমরা আলোচনা করেছি যথাক্রমে ঢাকা, সিলেট, কুমিল্লা এবং রংপুরের সংসদীয় আসনগুলোর নির্বাচনী হালচাল নিয়ে। কে হবেন আপনার এমপির পঞ্চম পর্বে আমরা আলোচনা করব বন্দরনগরী চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনের নির্বাচনী হালচাল নিয়ে। আজকের ভিডিওতে আমরা চট্টগ্রামের আটটি সংসদীয় আসনের নির্বাচনী হালচাল আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে আমরা চট্টগ্রামের বাকি আটটি সংসদীয় আসনের নির্বাচনী হালচাল আলোচনা করব। প্রথমেই চট্টগ্রাম এক আসন। চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলা নিয়ে গঠিত চট্টগ্রাম এক আসন। আসনটির পাঁচবারের সংসদ সদস্য ছিলেন বর্ষিয়ান রাজনীতিবিদ, বিশিষ্ট শিল্পপতি, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তিনি অংশগ্রহণ করেননি। সে নির্বাচনে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হন তার ছেলে বিশিষ্ট ব্যবসায়ী ও চলচ্চিত্র প্রযোজক মাহবুব রহমান রুহেল। চট্টগ্রাম এক আসন থেকে উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তবে নির্বাচিত হয়ে তিনি আসনটি ছেড়ে দেন। স্বাধীনতার পর থেকে আসনটিতে অনুষ্ঠিত নির্বাচনে ছয়বার আওয়ামী লীগ, পাঁচবার বিএনপি ও একবার জাতীয় পার্টি মনোনীত প্রার্থীরা জয়লাভ করেন। আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতিতে আসনটি পুনরুদ্ধারে তৎপর রয়েছেন একাধিক হেভিওয়েট বিএনপি নেতা। আসনটিতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে যারা আলোচনায় রয়েছেন তারা হলেন দুই হাজার আঠারো সালের নির্বাচনে আসনটিতে বিএনপির প্রার্থী চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আমিন, উত্তর জেলা বিএনপির আরেক যুগ্ম আহ্বায়ক ও মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সভাপতি নুরুল আমিন, মিরসরাই উপজেলা বিএনপির বর্তমান আহ্বায়ক শাহিদুল ইসলাম চৌধুরী। দুই হাজার এক সালের নির্বাচনে আসনটিতে বিএনপির প্রার্থী ক্লিফটন গ্রুপের চেয়ারম্যান অধ্যাপক এমডিএম কামাল উদ্দিন চৌধুরীর ছোট ভাই এমডিএম মহিউদ্দিন চৌধুরী। এদিকে জামায়াতে ইসলামী এই আসনে দলটির ঢাকা মহানগর শাখার সুরা সদস্য এবং সুপ্রিম কোর্টের deputy attorney general advocate Saifur রহমানকে প্রার্থী ঘোষণা করেছে। চব্বিশের অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আসনটিতে তাদের প্রার্থী হিসেবে দলটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব সাগুফতা বুশরা মিশমার নাম প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে বলে জানা গেছে। মিরসরাই উপজেলায় একসময় জাতীয় পার্টির বেশ সাংগঠনিক অবস্থান থাকলেও দীর্ঘদিন দলের হাল ধরার জন্য কেউ এগিয়ে না আসায় দলটির অবস্থান বর্তমানে অনেকটাই ঝিমিয়ে পড়েছে। আসন্ন নির্বাচনে আসনটিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসেবে দেখা যেতে পারে ইসলামী আইনজীবী পরিষদ কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক বিশিষ্ট আয়কর আইনজীবী ও ব্যবসায়ী আলহাজ অ্যাডভোকেট ফেরদৌস আহমদ চৌধুরীকে। মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী হিসেবে আসনটি থেকে রিকশা প্রতীকে নির্বাচন করবেন দলটির চট্টগ্রাম উত্তর জেলা শাখার সহসভাপতি ও মিরসরাই উপজেলা শাখার সভাপতি মাওলানা জাফরুল্লাহ নিজামী। এই আসন থেকে উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার একের নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা সাবেক শিল্পমন্ত্রী ও বাংলাদেশের সাম্যবাদী দল মার্ক্সবাদী লেনিনবাদীর সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া। তবে আগামী নির্বাচনে তিনি অংশ নেবেন কিনা সে ব্যাপারে কিছু জানা যায়নি। চট্টগ্রাম দুই আসন। চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনের মধ্যে চট্টগ্রাম দুই আসন সর্ববৃহৎ। চট্টগ্রামের সবচেয়ে বড় উপজেলা ফটিকছড়ির রাজনীতিতে বেশ শক্ত অবস্থানে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আসনটি থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য চট্টগ্রাম জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি রফিকুল আনোয়ারের কন্যা খাদিজাতুল আনোয়ার সোনি। এর আগে আসনটি তিনবারের সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটের অন্যতম শীর্ষ নেতা ও মাইজভান্ডারী মাজার ভিত্তিক ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ তরিকত ফেডারেশনের চেয়ারম্যান সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী। তিনি উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ মনোনীত এবং দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ সালে মহাজোটের প্রার্থী হিসেবে নির্বাচন করে জয়লাভ করেছিলেন। দুই হাজার আট সালের জাতীয় নির্বাচনে আসনটি থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন বিএনপি মনোনীত প্রার্থী দলটির স্থায়ী কমিটির সাবেক সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী ওরফে সাকা চৌধুরী। আসন্ন নির্বাচনে আসনটি পুনরুদ্ধার করতে মরিয়া বিএনপি। আসনটিতে বিএনপির মনোনয়ন পেতে দলটির বেশ কয়েকজন হেভিওয়েট নেতা প্রচার প্রচারণা চালাচ্ছেন। এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব সাংবাদিক কাদের গনি চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম সম্পাদক সরোয়ার আলমগীর, উপজেলা বিএনপির আহ্বায়ক আজিমুল্লাহ বাহার, সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি, বিএমএ নেতা ডাক্তার খুরশিদ জামিল চৌধুরীর নাম আলোচনায় রয়েছে। তবে আসন বিন্যাসে কোনো মেরুকরণ থাকলে আসনটি থেকে প্রয়াত বিএনপি নেতা ও আসনটির সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরীও মনোনয়ন চাইতে পারেন বলে গুঞ্জন রয়েছে। জামায়াতে ইসলামী আসনটিতে তাদের প্রার্থী হিসেবে দলটির চট্টগ্রাম মহানগর শাখার সেক্রেটারি অধ্যক্ষ নুরুল আমিনের নাম চূড়ান্ত করেছে। সে অনুযায়ী এলাকায় জনগণের সঙ্গে সম্পৃক্ত থেকে নানা কর্মসূচি পালন করার মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন এ জামায়াত নেতা। বিগত আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে এসে নিবন্ধন পাওয়া আরেক মাইজভান্ডারী মাজার ভিত্তিক ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির চেয়ারম্যান মাওলানা সাইফুদ্দিন আহমদ আল হাসানি আল মাইজভান্ডারীর বাড়ি ফটিকছড়িতে। তিনি আগামী নির্বাচনে এই আসন থেকে তার দল সুপ্রিম পার্টির হয়ে নির্বাচন করবেন বলে নিশ্চিত করেছেন। ফটিকছড়ি জনগণের কাছে মাইজভান্ডার দরবার শরীফের একটি আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। এই দরবারের হাজারো ভক্ত রয়েছে, আর ভক্তদের উপর ভর করেই তিনি ভোট যুদ্ধে নামতে চান। ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে আসনটিতে প্রার্থী হতে পারেন দলটির ফটিকছড়ি উপজেলা শাখার সংগঠক মোহাম্মদ ইকরামুল হক। সুন্নি মতাদর্শ ভিত্তিক ইসলামী সংগঠন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট আসনটিতে প্রার্থী দেবেন বলে জানা গেছে। আসনটিতে দলটির প্রার্থী হিসেবে দলটির চট্টগ্রাম উত্তর জেলা শাখার আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট হামিদুল্লাহকে দেখা যেতে পারে। বাংলাদেশ তরিকত ফেডারেশনের চেয়ারম্যান ও আসনটির সাবেক সংসদ সদস্য সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী আসন্ন নির্বাচনে অংশ নেবেন কিনা সে ব্যাপারে এখনও কিছু জানা যায়নি। দ্বাদশ জাতীয় নির্বাচনে আসনটিতে জাতীয় পার্টির প্রার্থী ছিলেন শফিউল আজম চৌধুরী। আসন্ন নির্বাচনে আসনটিতে দলটির প্রার্থী কে হবেন সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। আল্লামা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস এই আসনে তাদের প্রার্থী হিসেবে হেফাজতে ইসলামের চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম মহানগর উলামা পরিষদের সেক্রেটারি মাওলানা আশরাফ বিন ইয়াকুবের নাম ঘোষণা করেছে। জমিয়ত উলামা ইসলামের প্রার্থী হিসেবে আসনটিতে নির্বাচন করবেন মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন। আসনটিতে নেজামে ইসলাম পার্টি মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচন করবেন হেফাজত নেতা আল্লামা শেখ হুসাইন মোহাম্মদ শাহজাহান ইসলামাবাদী। এছাড়াও আসনটির অন্যান্য প্রার্থীরা হলেন খেলাফত মজলিস মনোনীত প্রার্থী মাওলানা হাবিবুল্লাহ ও ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী মাওলানা আতিকুল্লাহ বাবুনগরী। চট্টগ্রাম তিন আসন। চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলা নিয়ে গঠিত চট্টগ্রাম তিন আসন। সর্বশেষ আসনটির সংসদ সদস্য ছিলেন আসনটির সাবেক দুইবারের সংসদ সদস্য দ্বীপবন্ধু খ্যাত লায়ন মুস্তাফিজুর রহমানের ছেলে মাহফুজুর রহমান মিতা। স্বাধীনতার পর থেকে আসনটিতে অনুষ্ঠিত নির্বাচনে সাতবার আওয়ামী লীগ, দুইবার বিএনপি, দুইবার জাতীয় পার্টি ও একবার গণফ্রন্ট মনোনীত প্রার্থীরা জয়লাভ করেন। আসন্ন নির্বাচনে আসনটিতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী নয়জন থাকলেও এদের মধ্যে এগিয়ে রয়েছেন তিন হেভিওয়েট নেতা। এরা হলেন আসনটি সাবেক সংসদ সদস্য বর্ষিয়ান রাজনীতিবিদ মুস্তফা কামাল পাশা, যুক্তরাষ্ট্র প্রবাসী বিএনপি নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, সাবেক ছাত্রনেতা ও দলটির আরেক জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং দপ্তরের দায়িত্বপ্রাপ্ত নেতা তারিকুল আলম তেনজিং। এছাড়াও অন্য মনোনয়ন প্রত্যাশীরা হলেন আরেক প্রবাসী নেতা যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জাসাস কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতি ও বর্তমান উপদেষ্টা মুস্তফা কামাল পাশা বাবুল, সাবেক আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত চৌধুরী হাসান সারওয়ার্দী, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের এবং সদস্য সচিব আলমগীর ঠাকুর। জামায়াত ইসলামী আসনটিতে তাদের প্রার্থী হিসেবে দলটির চট্টগ্রাম উত্তর জেলা শাখার আমির আলাউদ্দিন শিকদারের নাম ঘোষণা করেছে। আসনটিতে জুলাই অভ্যুত্থানের শক্তি জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী হিসেবে দেখা যেতে পারে দলটির কেন্দ্রীয় নির্বাহী সদস্য এহসানুল মাহবুব জুবায়েরকে।
এই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসেবে দেখা যেতে পারে যুক্তরাষ্ট্র প্রবাসী সমাজসেবক প্রভাষক মোহাম্মদ আমজাদ হোসাইনকে। এই আসনে আল্লামা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস থেকে নির্বাচন করবেন দলটির চট্টগ্রাম মহানগর শাখার সহ বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম। আসনটিতে জমিয়তে উলামা ইসলামের প্রার্থী মাওলানা সাব্বির আহমেদ। চট্টগ্রাম চার আসন। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা ও সিটি কর্পোরেশনের নয় ও দশ নং ওয়ার্ড নিয়ে গঠিত চট্টগ্রাম চার আসন। আসনটি থেকে সর্বশেষ সংসদ সদস্য হয়েছিলেন প্রয়াত আওয়ামী লীগ নেতা, সীতাকুণ্ড উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক panel speaker A B M Abul Kashem মাস্টারের ছেলে সীতাকুণ্ড উপজেলা পরিষদের সাবেক chairman S M Al Mamun. এর আগে আসনটির দুইবারের সংসদ সদস্য ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এম মঞ্জুরুল আলমের ভাতিজা চট্টগ্রাম জেলা আওয়ামী লীগ নেতা দিদারুল আলম। আসন্ন নির্বাচনে আসনটি নিজেদের করে নিতে চায় বিএনপি। আসনটিতে বিএনপির মনোনয়ন প্রায় চূড়ান্ত। আসনটিতে বিএনপির মনোনয়নে নির্বাচন করবেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী। জামায়াত ইসলামী এই আসনে তাদের প্রার্থী হিসেবে দলটির চট্টগ্রাম উত্তর জেলা শাখার সাংগঠনিক সম্পাদক আনোয়ার সিদ্দিক চৌধুরীর নাম চূড়ান্ত করেছে। এই আসনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি থেকে মনোনয়ন প্রত্যাশা করছেন দলটির চট্টগ্রাম জেলা শাখার সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ জাহাঙ্গীর ও সীতাকুণ্ড উপজেলা শাখার সভাপতি জহিরুদ্দিন মাহমুদ। এই আসন থেকে ইসলামী ফ্রন্টের প্রার্থী হিসেবে ষোলশহর জামিয়া আহমদিয়া মাদ্রাসার শিক্ষক মাওলানা আবুল আসাদ মোহাম্মদ জুবায়ের রজবির নাম শোনা যাচ্ছে। এই আসনে দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী ছিলেন দলটির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান দিদারুল কবির দিদার। তবে আসন্ন নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী কে হবেন সে ব্যাপারে এখনই কিছু বলা যাচ্ছে না। আসনটিতে বাংলাদেশ খেলাফত মজলিস তাদের প্রার্থী হিসেবে মাওলানা মফিদুল ইসলামের নাম ঘোষণা করেছে। চট্টগ্রাম পাঁচ আসন। চট্টগ্রামের অন্যতম উপজেলা শান্তির জনপদ খ্যাত হাটহাজারী উপজেলা ও সিটি কর্পোরেশনের এক ও দুই নং ওয়ার্ড নিয়ে গঠিত চট্টগ্রাম পাঁচ আসন। বন্দরনগরীর লাগোয়া এই জনপদটি দেশের আলোচিত কওমিপন্থী আলেম উলামাদের অন্যতম সংগঠন হেফাজত ইসলাম বাংলাদেশের দুর্গ বলে খ্যাত। তবে আসনটিতে একই সঙ্গে বিএনপিরও বিশাল ভোট ব্যাংক রয়েছে। আসনটিতে সর্বশেষ সংসদ সদস্য ছিলেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। উনিশশো একানব্বই থেকে দুই হাজার এক টানা চারবার আসনটির সংসদ সদস্য ছিলেন বিএনপি চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক হুইপ সৈয়দ ওয়াহিদুল আলম। স্বাধীনতার পর থেকে দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত আসনটিতে পাঁচবার বিএনপি, চারবার জাতীয় পার্টি ও দুইবার আওয়ামী লীগ মনোনীত প্রার্থীরা জয়লাভ করেন। আসন্ন নির্বাচনে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এই আসনে জাতীয় পার্টির একাংশের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন, বিষয়টি প্রায় নিশ্চিত।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে তিন কেন্দ্রীয় নেতা আলোচনায় রয়েছেন। এর মধ্যে রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা এস এম ফজলুল হক, বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক মেয়র মীর মোহাম্মদ নাসির উদ্দিনের ছেলে, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন এবং আসনটির সাবেক সংসদ সদস্য সাবেক হুইপ সৈয়দ ওয়াহিদুল আলমের মেয়ে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাবেক নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা। দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন ব্যারিস্টার শাকিলা ফারজানা, কিন্তু জোটগত কারণে পরবর্তীতে জোটের প্রার্থী বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান বীর প্রতীক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমকে ধানের শীষের প্রার্থী করা হয়েছিল। জামায়াত ইসলামী ইতিমধ্যে আসনটিতে তাদের প্রার্থী ঘোষণা করেছে। হাটহাজারী উপজেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলামকে আসনটিতে দলটির প্রার্থী ঘোষণা করা হয়েছে। মনোনয়ন পাওয়ার পর তিনি সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ বাড়িয়েছেন। দলের দায়িত্বশীলরাও ব্যাপকভাবে তৎপর রয়েছেন। আমার বাংলাদেশ এবি পার্টির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ দিদারুল আলম এই আসনে এবি পার্টির মনোনয়নে নির্বাচন করতে চান। জমিয়তে উলামায়ে ইসলাম আসনটিতে তাদের প্রার্থী করেছে দলটির সহকারী সম্পাদক হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও হাটহাজারী উলামা পরিষদের সহসভাপতি হেফাজত নেতা মাওলানা নাসিরউদ্দিন মনিরকে। আসনটিতে মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস তাদের প্রার্থী হিসেবে দলটির চট্টগ্রাম উত্তর জেলা সাধারণ সম্পাদক মাওলানা উজাইর আহমদ হামিদির নাম চূড়ান্ত করেছে। চট্টগ্রাম ছয় আসন চট্টগ্রামের রাউজান উপজেলা নিয়ে গঠিত চট্টগ্রাম ছয় আসন। আসনটির সর্বশেষ সংসদ সদস্য ছিলেন আসনটির পাঁচবারের সংসদ সদস্য চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সহসভাপতি A B M Fazle Karim Chowdhury. স্বাধীনতার পর থেকে আসনটিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে ছয়বার আওয়ামী লীগ, তিনবার বিএনপি, দুইবার জাতীয় পার্টি ও একবার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির প্রার্থীরা জয়লাভ করেন। আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতিতে আসনটি নিজেদের করে নিতে চায় বিএনপি। এই আসনে বিএনপি রয়েছে দুই হেভিওয়েট মনোনয়ন প্রত্যাশী। একজন প্রয়াত ফজলুল কাদের চৌধুরীর সন্তান বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আসনটির সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং অপরজন হলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও আসনটি সাবেক সংসদ সদস্য সাবেক রাষ্ট্রদূত গোলাম আকবর খন্দকার। দলীয় মনোনয়ন যুদ্ধে কেউ কাউকে ছাড় দিতে নারাজ। দুজনই দলের বার্তা ও নিজেদের ইশতেহার প্রতিশ্রুতি নিয়ে জনগণের দোরগোড়ায় যাচ্ছেন। আসনটিতে জামায়াতের প্রার্থী দলটির রাউজান উপজেলা শাখার আমির শাহজাহান মঞ্জু। আসনটিতে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ মাওলানা জমির উদ্দিনকে দলটির প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে। আল্লামা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস তাদের প্রার্থী হিসেবে রাউজানের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরবিয়া আনোয়ারুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা কে এম আলমগীর মাসুদ আরব নগরীর নাম ঘোষণা করেছে। আসনটিতে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী ছিলেন শফিউল আলম চৌধুরী। তবে আসন্ন নির্বাচনে আসনটি থেকে জাতীয় পার্টির প্রার্থী কে হবেন বিষয়টি এখনই বলা যাচ্ছে না। চট্টগ্রাম সাত আসন। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা ও বোয়ালখালী উপজেলার শ্রীপুর করণদ্বীপ ইউনিয়ন নিয়ে গঠিত চট্টগ্রাম সাত আসন। চট্টগ্রামের শস্য ভাণ্ডার খ্যাত গুমাইবিল পড়েছে রাঙ্গুনিয়া উপজেলায়। সবজি উৎপাদনেও রয়েছে এই উপজেলার খ্যাতি। লুসাই কন্যা কর্ণফুলী নদীর দুপাশের পাহাড় ও সমতল বিস্তৃত সবুজ জনপদ রাঙ্গুনিয়া। আসনটিতে সর্বশেষ সংসদ সদস্য ছিলেন আসনটির টানা চারবারের সংসদ সদস্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আসনটি থেকে সংসদ সদস্য হন হাসান মাহমুদ। এর আগে উনিশশো উনআশি, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার একের নির্বাচনে আসনটির সংসদ সদস্য ছিলেন প্রয়াত বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী। স্বাধীনতার পর থেকে দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় নির্বাচন পর্যন্ত আসনটিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে পাঁচবার আওয়ামী লীগ, দুইবার বিএনপি, দুইবার জাতীয় পার্টি, একবার বাংলাদেশ মুসলিম লীগ, একবার সিপিবি ও একবার স্বতন্ত্র প্রার্থীরা জয়লাভ করেন। আসন্ন নির্বাচনে আসনটি নিজেদের করে নিতে আটঘাট বেঁধেই নেমেছে বিএনপি। এই আসনে বিএনপির মনোনয়ন প্রায় নিশ্চিত দলটির প্রয়াত নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরীর। তবে তিনি ছাড়াও আসনটিতে বিএনপির মনোনয়ন চান আরও অন্তত ছয় নেতা। তারা হলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ইউনুস চৌধুরী, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবউদ্দিন বাহার, সদস্য সচিব ও রাঙ্গুনিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবু আহমেদ হাসনাত, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য শওকত আলী নূর, অধ্যাপক আজম খান ও চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এ মুরাদ চৌধুরী। আসনটিতে জামায়াতের একক প্রার্থী হিসেবে আছেন দলটির কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যক্ষ মাওলানা আমিরুজ্জামান। তিনি সাংগঠনিক সভা সমাবেশের মাধ্যমে নিজের অবস্থান জানান দিচ্ছেন। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডিয়াম সদস্য ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ নুরুল আলম তালুকদারও এবার নিজের দল থেকে আসনটিতে প্রার্থী হবেন বলেই শোনা যাচ্ছে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আসনটিতে জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন তিনি। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে এই আসনে জাতীয় পার্টির প্রার্থী ছিলেন জাতীয় যুব সংহতি চট্টগ্রাম উত্তর জেলা শাখার সাধারণ সম্পাদক মুসা আহমেদ রানা। তবে আসন্ন নির্বাচনে এই আসনে জাতীয় পার্টির প্রার্থী কে হবেন বিষয়টি এখনও নিশ্চিত নয়। বাংলাদেশ খেলাফত মজলিস আসনটিতে দলটির প্রার্থী ঘোষণা করেছে মাওলানা এরশাদুল আলম মাজিদকে। চট্টগ্রাম আট আসন। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলা ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তিন, চার, পাঁচ, ছয় ও সাত নং ওয়ার্ড নিয়ে গঠিত চট্টগ্রাম আট আসন। আসনটির সর্বশেষ সংসদ সদস্য ছিলেন স্বতন্ত্র এমপি চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের কোষাধ্যক্ষ চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের সাবেক চেয়ারম্যান এবং ওয়েল গ্রুপের প্রতিষ্ঠাতা ব্যবসায়ী আব্দুস সালাম। এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন জাসদের একাংশের সাবেক কার্যকরী সভাপতি, মুক্তিযুদ্ধের সময় চট্টগ্রাম বন্দরে অস্ত্র বোঝাই জাহাজ সোয়াব থেকে অস্ত্র খালাস ও প্রতিরোধের অন্যতম নেতৃত্বদাতা বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন খান বাদল। তার মৃত্যুর পর আসনটিতে অনুষ্ঠিত উপনির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি প্রয়াত মুসলেম উদ্দিন আহমেদ। মুসলেমের মৃত্যুর পর উপনির্বাচনে এমপি হন মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নোমান আল মামুন। স্বাধীনতার পর আসনটিতে অনুষ্ঠিত প্রথম জাতীয় নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সদস্য, সাবেক মন্ত্রী, মুক্তিযুদ্ধের সংগঠক, স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত প্রয়াত নেতা জহুর আহমেদ চৌধুরী। আসন্ন নির্বাচনে আসনটি দখলে নিতে মরিয়া বিএনপি। আসনটিতে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে আলোচনায় রয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান ও দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মুস্তাক আহমেদ খান। মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ দুই হাজার আট সালের নবম জাতীয় নির্বাচনে আসনটিতে চার দলীয় ঐক্যজোটের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে মহাজোটের নৌকা প্রতীকের প্রার্থী মঈনুদ্দিন খান বাদলের কাছে পরাজিত হন। আর দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় নির্বাচনে এই আসনে জাতীয় ঐক্যফ্রন্টের ধানের শীষ প্রতীকের প্রার্থী ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান। আসনটিতে জামায়াত ইসলামের প্রার্থী দলটির বোয়ালখালী উপজেলা শাখার নায়েবে আমির ডাক্তার আবু নাসের। নানা কর্মসূচি নিয়ে আসনটি জনগণের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছেন তিনি। আসনটিতে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী ছিলেন সিরাজুল ইসলাম চৌধুরী। তবে আসন্ন নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী কে হবেন সে ব্যাপারে কিছু জানা যায়নি। বাংলাদেশ খেলাফত মজলিস আসনটিতে তাদের প্রার্থী হিসেবে দলটির চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক হেফাজত নেতা মাওলানা এনায়েতুল্লাহ আল মাদানির নাম ঘোষণা করেছে। দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? এই প্রার্থীদের মধ্যে আপনার পছন্দের প্রার্থী কারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।